হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। কিতা খবর মাসুম ভাই?
তো ভাই ভালা।
আর কিতা কইতাম, মাসুম ভাইরে তো চিনাই যার না। মানে অনেক আগে আমি, আর ধন্যবাদ ভাই তোমারে, দেখছি যে তোমারে, ওটাই বুঝতা। মাইয়া মানুষ ভালো না, আমি তো জানতাম।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মাসুম, আপনারা দেখতেছেন Machum official YouTube channel. তো কেমন আছো তোমরা? আমরা আবারও চলে আসলাম আরও একটি ব্লগে। আর আজকের ব্লগে দেখতে পাচ্ছ, পাহাড়ি মানুষ, আমাদের বাংলাদেশের জনপ্রিয় পাহাড়ি মানুষ আমাদের ইন্ডিয়া কৈলাসহরে বর্তমানে আছেন। দেখতে পাচ্ছ আমিও আছি ওনার সাথে। তো আজকের ভিডিওতে অনেক আলাপ আলোচনা হবে, ওনার অনেক দুঃখের কাহিনী ঘটনা তুলে ধরবেন উনি নিজের মুখে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।
ওরে মাইয়া মানুষ ভালো না, আমি তো জানতাম না। তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা, নমুনা, কত যে নমুনা। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। কিতা খবর মাসুম ভাই?
তো ভাই ভালা।
তো বহুত দিন পরে তোমারে দেখলাম ভাইয়া, মানে অনেক আগ থাকি তোমার লগে পরিচয়, প্রায় 2-3 বছর হইব না? এটা তো অনলাইন পরিচয়। তো গাইস, মানে আমি আসছিলাম এই ত্রিপুরাতে, কৈলাসহরে, একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম, কিন্তু উদ্দেশ্যটা সফল হতে পারি নাই। এটা বলে আমি পাবলিক করতে চাই না এই কথাটা, মানে অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে। আমি চাই না এই কথাগুলা বলিয়া মানে সমস্যার মধ্যে ফালাইতে। যে কোনো একটা কারণেই আইছিলাম, কিন্তু এই উদ্দেশ্যটা সফল হলো না। আর সারা বাংলাদেশের মানুষ, কি বলবো, অনেক দোয়া করছে আমার জন্য। অনেক মানুষ, মানে হাজার হাজার মানুষ দোয়া করছে, সারা বাংলাদেশের মানুষ, যে তুমি যে উদ্দেশ্যে যাচ্ছ এটা সফল হবে। আর অনেক মানুষ ট্রল করছে আমাকে নিয়ে। তো আসলে যারা ট্রল করছে তারাই জিতলো আর আমি হেরে গেলাম। আপনারা, মানে এই কথাটা আমি বলতে চাই না, এখনও অনেক মানুষে জানে না এই কথাটা। ছোট্ট একটা জিনিস থেকে এই জিনিসটা অনেক বড় হয়ে গেছে, আর অনেক বড় হইয়া মানে এই জিনিসটা এমন একটা মানুষের কাছে গেছে, যেই মানুষটার নাম আমি নিমু না, মানে এই মানুষটা ওর ব্রেইনের মধ্যে এমন কিছু ঢুকাইছে, মানে এখন ও আমাকে চিনতেই পারতেছে না এইরকম। নয়তো যার জন্য আইছি আর যে কারণেই বা আইছি, সব কিছু টোটালি আমি বলতে পারবো না, কারণ বলা ঠিক হবে না। না ভাই, কপালে যতটুকু আছিল ততটুকু হইছে আর কি। মনের মানুষরে পাইছিলাম তো, কিছুদিন হইলেও তো সময় তো পাইছিলাম। যে স্মৃতি আছে, স্মৃতি নিয়ে সারা জীবন থাকতে পারবো, তাতে কোনো আপত্তি নাই। তবে যেখানেই থাকে হয়তো ভালা থাকবো, সুস্থ থাকবো। আর কিতা কইতাম, মাসুম ভাইরে তো চিনাই যার না, মানে অনেক আগে আমি অনেক আগে দেখছিলাম ফেসবুকের মধ্যে, আরও মাঝে মধ্যে কথা কইতো, পরিচয় করাই দিছিল। আর তুমি ইউটিউবও ভিডিও ছাড়তায়, তোমার ইউটিউবের ভিডিও আমরার বাংলাদেশের অনেক মানুষে দেখে, মানে কি কইতাম, আমরার যে কমলগঞ্জ মৌলভীবাজার, ওখানে অনেক মানুষের সাবস্ক্রাইবার করিয়া রাখছে, স্ক্রিনশট মারিয়া আমারে দিছে।
মানে ইত্যাদি বহুত মানুষে চিনে তোমার এই চ্যানেলটা, সাবস্ক্রাইব করে রাখছে। কিন্তু তুমি যখন হঠাৎ করে ভিডিও আপলোড করা বন্ধ করছো, তখন তো আর কেউ পায় না।
কিছু সমস্যার কারণে ভিডিও বন্ধ করতে লাগছে আর কি।
তো গাইস, আমি এটাই বলবো, মানে কৈলাসহরে ঘোরার জন্য আসছি, ঘোরার জন্য ঘুরলাম, বেড়াইলাম।
কেমন লাগছে ভাই আইয়া?
ভালো লাগছে, মানে ফিলিংটাই আলাদা। তো আমি আবার আসবো ইনশাল্লাহ। তবে সে যে উদ্দেশ্যে এবার এসেছি, এই উদ্দেশ্যে আসবো না, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসবো আবার যদি আসি কোনো একদিন। সবাই ভালো থাকবেন। আর ধন্যবাদ ভাই তোমারে, দেখছি যে তোমারে, ওটাই বলতা।
আমারও খুব ভালো লাগছে মিলিয়া।
আচ্ছা ভাই, যাইমুগি আজকে, ভালো থাকিও আর দোয়া করিও আর কি।
ভাই, সব সময় দোয়া।
আচ্ছা, পাহাড়ি মানুষ, সবাই ভালো থাকবেন। গাইস, আমি কি বলবো আপনাদের, মানে অনেক খোঁজার চেষ্টা করছি, অনেক অনেক, বলার বাইরে। আমি একলা একজনের চেষ্টা কোনো উপায় হলো না। তো এখানে আমি যে জায়গাতে ছিলাম, ভাইদের কাছে ছিলাম, মানে অনেক সেফ ছিলাম, অনেক ভালো ছিলাম। কিন্তু আপনারা সবাই কমেন্ট করতেছেন যে খালি হাতে না আসার জন্য, ওকে নিয়ে সাথে ফেরার জন্য। আসলে ও যদি চাইতো তাহলে একবার হলেও আমার সাথে যোগাযোগ করতে পারতো। ও এখন অবধি আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, ওর লোকেশনটাও বলে নাই, একবারও বলে নাই ওই জায়গায় আসো, আমি ওই জায়গায় আছি। ওর ফোনটা এখনও সুইচ অফ। ও জানে আমি ইন্ডিয়াতে আছি, ওর সাথে কথা হয়েছে। যখন আমি প্রথমে ইন্ডিয়াতে আসছি, তখন আমি এসেই ওরে কল দিছি, বলছি আমি তো এসেছি, তুমি কোথায় আছো? তো ও বলে আগে কও তুমি কই আছো? আমি কইলাম আমি এরকম এরকম এইরকম জায়গায় আছি। তারপর আমার phone switch off হয়ে গেছে, একদম চার্জ ছিল না। তারপর একজন ভাইয়ের, ইন্ডিয়ান ভাইয়ের সিম দিয়া কল দিছি। কল দেওয়ার পর মানে একটু কথা বলেই আমাকে ওরা বলছে এখান থেকে সরে যাওয়ার জন্য। তারপর ওখান থেকে চলে গেছি। তারপর ও ওই ইন্ডিয়ান ভাইটাকে অনেক কল দিছে, কল দিয়ে বলতেছে যে কোথায় আছো, কোন জায়গায় আছো। আর ও বলছে যে বলা যাবে না জায়গার নাম, কোথায় আছে, কোন জায়গায় আছে। তারপর অনেক ফোন দিছি, অনেক ট্রাই করছি, ওর phone switch off, switch off, switch off. তারপর সকালে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা এসএমএস আসছে যে আঙ্কেলে ফোন নিয়ে সুইচ অফ করে দেয়। তা এইটাই বুঝি না, মানে আঙ্কেল তো সব সময় ফোন নেয় না, কিছু সময় তো হইলেও ওর কাছে ফোন থাকে। ও ফোন ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। আমি জানি ওর বেমার, মানে ওর একটা রোগ আছে, ফোন ছাড়া ও কোনো সময় থাকতে পারে না। তো আমার মনে হয় সিমটা খুলে ফেলছে, কারণ একটা সিমই আছিল, একটাই ভরসা আছিল ওর সাথে যোগাযোগ করার, এই সিমটা। তো আপনারা বলতাছেন ওকে নিয়ে ফেরার জন্য, খালি হাতে না ফেরার জন্য। আসলে আমি চাইলে রিস্ক নিতে পারি, বেশি হইতে কি হইব, ওর বাড়িতে গেলে, ওর মার কাছে গেলে খোঁজ নিলে বেশি হইতে আমার জেল হইব, পুলিশ তো আর জানে মারতো না, জেল হইব, 1 বছর 2 বছর জেলের ভাত খাইব, জেলে তো উপাস রাখতো না, ভাত তো খাওয়াইব। তো এটা নিয়ে চিন্তা করি না, ওইটা চিন্তা করি যারা আমাকে সেভ করছে, রাখছে, তারা মহা মুশকিলের মধ্যে পড়ে যাইব। তো আমি একলা একজনের কারণে অনেক মানুষ মুসিবতে পড়বে, সমস্যার মধ্যে পড়বে। তো এখানে আসার পর দেখলাম অনেক মানুষই আমারে চিনে, জানে।
তো কি বলবো আর, অনেক চেষ্টার পর হার মানতে হলো আমাকে। মানে একলা একজনের চেষ্টা কোনো সময় কাজে আয় না, অন্যজনের চেষ্টা থাকতে হয়। তো আর কি বলবো।
তো গাইজ, পাহাড়ি মানুষ I think 2-3 দিন থেকে আমাদের এখানে আছেন, আমি সঠিক জানি না। তো আজকে আমি টাউনে গিয়েছিলাম, তো ওখানে ওনার সাথে দেখা। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে পেরেছেন অলরেডি, আর ওনার বক্তব্য, ওনার দুঃখ প্রকাশ সব কিছু, মানে ঘটনা সব কিছু আপনারা শুনলেন। তো যাই হোক, উনি চলে যাবেন মনে হয় আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে আরেকটি নতুন কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye.